পাগল নাকি তুমি?
হ্যাঁ, আমি বাড়িতে না থাকলে তুই এই করিস?
আমি খাই নাকি এসব?
আমার বাড়িতে ক্লাব ঘর বানিয়েছিস?
পাগলার মতো কথা বলে তোমরা। কি ক্লাব ঘর বানিয়েছি বলছি?
হ্যাঁ, কে কে ছিলিস?
আরে আরে আরে।
তুই আমাকে পাগল মনে করছিস? হ্যাঁ, সত্যিটা যখন ধরে নিয়েছি পাগল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি একদমই ভালো নেই। তা তোমার দিদিভাই কালকে বাপের বাড়ি গেছে, রোদ্রের মধ্যে ওকে আসতে বারণ করলাম। ও তো বলছে আসবো, কারণ হচ্ছে ছেলের বিকেলে পড়া আছে আজকে। তা ও আসছে, আর আমি একটা প্ল্যান খাটিয়ে রেখেছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা, প্ল্যানটা কী খাটিয়েছি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তা তোমার দিদিভাই তো কালকে বাড়ি ছিল না, সেটা তোমাদের বলেছিলাম। তা এই একটা মদের বোতল জোগাড় করেছি, আর গ্লাস তো আমার ঘরেই ছিল, এর থেকে ভালো বোতল আর আমি পাইনি, ঠিক আছে? তা তোমরা দেখো, তোমার দিদিভাই তো চলে আসবে বললো, কখন আসবে জানি না। আর আমি এটাকে ততক্ষণ সাজিয়ে নিই, ওকে বোঝাবো যে আমরা বন্ধুবান্ধবরা মিলে কালকে ঘরে মদ খেয়েছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আমি রেডি করছি। এগুলোকে সব এখানে সেট করে দিই, ঠিক আছে? কেননা তোমার দিদিভাই আসবে, রান্নাঘরে তো একবার না একবার ঢুকবে, আর ও যা মেয়ে, ওর চোখে ঠিক পড়ে যাবে, ঠিক আছে? এখানে থাকুক, গ্লাসটার মধ্যে একটু জল দিয়ে দিই। ওকে বোঝাবো যে কালকে আমরা বন্ধুবান্ধব মিলে ঘরে মদ খেয়েছি, যেহেতু ও ছিল না, ঠিক আছে? ও আসুক, তারপরে তোমাদের সাথে আবার আসছি, ঠিক আছে? তোমাদের বৌদি চলে এসছে, ঠিক আছে? তা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলে এসছো? বাবা, এই গরমের মধ্যে কিরম বাইরে ঠান্ডা আছে না?
আমি পাচ্ছি না গো, আমার প্রচন্ড গরম লাগছে গো। তুমি এসিটা চালাওনি কেন এই গরমে?
এসি চালাইনি আমি, এখন ওপরে এসছি, আমি নিচে চলে যাবো না আবার।
ওরে বাবা কি গরম শোনাই, তুমি কি করে শুয়ে আছো এখানে? ও বাবা, ও বাবা রে। রান্না বান্না কিছু করেছো?
কি আমি রান্না করবো?
রান্না বান্না কত বেলা হয়ে গেছে, আমি কখন রান্না করবো? আমি তো ছেলের পড়া আছে বলে আমি আসলাম তাড়াতাড়ি।
হ্যাঁ, তোমাকে তো বললাম আসতে হবে না এবেলায়, রোদটা পড়তো তো।
ও মা, তাহলে কালকে ছেলে পড়া, আজকে সন্ধ্যাবেলা ছেলে পড়া আছে না, বলো আমি কখন আসতাম?
তো ঠিক আছে, রোদটা পড়তো বিকেলের দিকে আসতে না, 3টে 3:30-র সময় আসতে।
তা রান্না বান্না কিচ্ছু সত্যি কিছু করোনি? দুটো সেদ্ধ ভাত তো করতে পারতে।
আরে আমার সময় ছিল, আমি সব কাজ বাজ করলাম, ঘরে আরও টুকটাক কাজ ছিল।
লেট করে ঘুম থেকে উঠেছি, তার মধ্যে আজকে
তুই কাজে যাসনি কেন আজকে?
শরীরটা একটু ভালো না, মাথা ঘুরছে খালি।
কি হয়েছে শরীরে? মাথা ঘুরছে কেন? প্রেশার লো হয়ে গেছে নাকি?
কে জানে, জানি না,
প্রেশারটা মাপাতে পারতে তো।
দেখি বেরাবো যখন তখন প্রেশারটা মাপিয়ে নেবো।
ওআরএস এর জল খাও, ওআরএস এর জল খাও। এই রোদ্দুরের মধ্যে মানুষ বেরোতে পারছে না, অবস্থা দেখো কি আমার। সত্যি সত্যি করোনি গো?
না
হ্যাঁ,
না গো, করে না পাগল,
তার বাইরে দিয়ে কিছু খাবার নিয়ে আসো দিও, আর রাত্রে আর এই বেলা রান্না করতে হবে না, তাহলে বাইরের দিয়ে কিছু খাবার এনে দিও।
পাগল তুমি বাইরের খাবার এই রোদের মধ্যে,
না না, বিরিয়ানির কথা আমি বলিনি, বিরিয়ানি আমি খাবো না, বিরিয়ানি না, এমনি আমি ভাত করে নিচ্ছি, তাহলে শুধু একটু তরকারি নিয়ে এসো তাহলে বাইরের দিয়ে কিনে।
বিরিয়ানির জন্য না। তাহলে সেটা দেখছি, পরে দেখছি।
এত গরমে মানুষ পারে বলো।
জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
আমি একটু জল খাই, দাঁড়াও একটু জল খেয়ে নি।
তোমাকে তো বললাম রোদটা পড়লে তারপরে আসতে, পাগলের মতো তুমি।
তুমি বুঝতে পারছো না শোনাই, ছেলের পড়া আছে। এই দেখো তোমার মা গ্যাসের ট্যাবলেট নিয়ে এসছে কতগুলো, এক প্যাকেট।
তো কালকে যখন চাচ্ছিলাম তখন তো বললে না।
আমি জানি,
তোমার ফোনে কতবার জিজ্ঞেস করলাম আমি যে কোথায় আছে কোথায় আছে।
আমি জানি, আমি ফোনে রয়েছি, আমি মানে অন্তর্যামী সব দেখে নেব।
তো তোমাকে বললাম যে মার ঘরে আছে কিনা, তুমি কি জানো?
আমি জানি যে এনেছে এক প্যাকেট, বোকা একটা।
তোমার ফোনে তো বারবার পই পই করে বললাম। লাস্টে আমি কি করব, কালকে সেই রাত্রে নিয়ে আসলাম গ্যাসের ট্যাবলেট কিনে।
হ্যাঁ,
হ্যাঁ তোমাকে ফোন করলাম, তুমি তো বললে আমি জানি না জানি না ঘর।
তা সত্যি আমার ঘরে ছিল না তো, তা এক প্যাকেট আনবে কে জানে। এটা
তোমাকে কতবার বললাম।
দেখি কি আছে
কোথায় বাজার?
বাজারে, তেমন কিছু নেই গো শোনাই, বাজার টাজার করবানো নাকি?
বাজার করবো না কেন, বাজারে গেলেই বাজার হবে।
আমার পায়ে জানো শোনায়, আমি ওখানে বাড়িতে গিয়ে ওখানটায় পেঁচল ছিল, পড়ে গেছি, আমার কি কষ্ট গো। এই হাঁটুর মধ্যে লেগেছে, আমার এত মানে ব্যথা লেগেছে না, আমি মানে হাঁটু নিয়ে নড়তে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে।
নড়তে পারছো না, পই পই করে চলে আসলে তো।
তা ছেলে পড়া যায় না তো বুঝিস না, না এইটাই খুব রাগ ওঠে জানিস তো। তোর উপরে আমি ভালো ব্যবহার করতে চাই, তুই বেশি আমার পিছনে ঘাটাস।
তোমাকে তো বললাম রোদটা পড়লে আসতে, কি আছে? কি কি
এটা কি রে?
কোনটা কি
এটা
কই? ও হরি, এই তো রস, কালকে জুসেরই সেটা।
জুস?
হ্যাঁ ওই কালকে এত গরম দেখছিলে না, কালকে কত গরম ছিল।
এটা কিরকম জুস এটা?
হ্যাঁ এটা রয়ে গেছে, দাও এটা দাও।
দাঁড়াও না, দাঁড়াও,
আরে বাবা এটা কালকে জুস না, গরম ছিল। কি
বাবা, কি জুস এটা?
জুস এর ঠান্ডা জলে চিনি দিয়ে খায়। চিনি দিয়ে খায়, এটা ফেলা হয়নি।
ঠান্ডা জলে চিনি দিয়ে খায়?
হ্যাঁ।
এটা কেরম জুস?
জুস জুস নেই নেই, ফাঁকা তো। কি?
এটা কিসের জুস?
কোনটা?
এটা?
আরে জুস তো, ঠান্ডা জলে খায় বলছি না।
এটা এরম বাজে গন্ধ কেন?
গন্ধ হয়তো, আর বোতলটা খালি হয়ে আটকানো ছিল তাই জন্য।
শোনাই, তুই কিন্তু আমাকে বোকা বানাস না। এটা কি? তুই সত্যি কথা বল, এটা কি?
আমি বলছি তো এটা জুস, কালকে এটা ফেলা হয়নি, এটা ভুলে গেছিলাম আমি, গ্লাসে করে খেয়েছি।
এটা কি সত্যি কথা বল।
বলছি তো জুস, আমি তুমি সব ব্যাপারে এরকম ইসে করবো না তো, বলছি আমি এটা জুস, জুসের বোতল।
এই জুসের বোতলে এরকম গন্ধ হয়? আমি বাপের জন্মে জুস খাইনি। তুই আমাকে বাঙালিকে হাইকোর্ট শেখাচ্ছিস?
আরে পাগলা নাকি তুমি? বলছি তো এটা জুসের বোতল, আটকানো ছিল তো সারা রাত গন্ধ হয়ে গেছে।
নিচের ঘরে ফোনটা রেখে এসেছি, ফোনটা একবার ফটো তুলে পাঠালে হতো।
কোথায় পাঠাবে ফটো তুলে?
পাঠাতাম, যেখানে হোক পাঠাতাম।
বলছি তো দাও।
এটা আমি পাঠাবো ফটো তুলে, যেখানে হোক পাঠাবো।
কোথায় পাঠাবে?
এটা কি আমি জানতে হবে আমাকে। এত বাজে গন্ধ কেন?
গন্ধ আটকানো ছিল তাই গন্ধ হয়ে গেছে। দাও
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবারে, এটা তো মদের গন্ধ রে, এটা তো মদের গন্ধ।
দাও ওটা দাও। আরে মদ না রে, মদ। আরে পাগলা নাকি তুমি? মদ আমি খাই?
আমি বাড়িতে না থাকলে তুই এই করিস?
পাগল নাকি তুমি?
হ্যাঁ, আমি বাড়িতে না থাকলে তুই এই করিস?
আমি খাই নাকি এসব?
আমার বাড়িতে ক্লাব ঘর বানিয়েছিস?
পাগলার মতো কথা বলে তোমরা। কি ক্লাব ঘর বানিয়েছি বলছি?
হ্যাঁ, কে কে ছিলিস?
কেউ ছিল না, আমি একাই তো নিয়ে এসেছি এটা। এই তো এই সামনে সোদপুরে পাওয়া যায়।
তো সোদপুরে পাওয়া যায় না, যেখানেই পাওয়া যায়। এটা কি বাজে গন্ধ, এটা কি জুস? তুই আমাকে শেখাচ্ছিস? তুই আমাকে শেখাচ্ছিস?
দেখ ঝাঁটা নিয়ে চলে এসে।
হ্যাঁ, কি করলি ওটাকে? বোতলটা দে।
কি কোনটা?
ভালো কথা বলছি, ওটা আমি ফটো তুলে পাঠাবো।
বোতল নেই, বোতল ফেলে দিয়েছি,
তাতি দে, ওটা ফটো তুলে পাঠাবো।
বোতল ফেলে দিয়েছি।
তুই দিবি কি দিবি না? দিবি কি দিবি না?
বলছি তো বোতলটা ফেলে তুমি ঝাঁটাটা রেখে আসো, যাও সব ব্যাপারে।
ওকে না
আবার
দুটো ঝেঁটার বাড়ি না মারলে না, দুটো ঝাঁটার বাড়ি না মারলে হবে না। দিতে বলেছি,
বলছি যে এটা ফেলে দিয়েছি আমি।
ওটা দে, আমি কিন্তু ফটো তুলবো, ওটা ফটো তুলে আমি পাঠাবো, একজনকে পাঠাবো ফটোটা।
ফটো তুলতে হবে না এখন,
তুই দে,
তুমি ঝাঁটাটা রাখো, তুমি ঝাঁটাটা রাখো, তুমি ঝাঁটাটা আগে রাখো, তারপরে কথা বলছি তোমাকে।
ঝাঁটা আমি রাখবো পরে, তুই ওটা আগে দিবি আমার হাতে। তুই এরকম ফালতু হয়ে গেছিস? হ্যাঁ, তুই এর জন্য আমাকে না বলছিস এসো না এখন?
আমি বলছি তো এটা
হ্যাঁ, আমাকে রোদের জন্য বলেছিস আসার জন্য?
কি এসো না এখন, রোদের জন্য তোমায় বলেছি।
না নাকি তুই এই কারণের জন্য আসতে বলেছিস?
তাহলে কি?
নাকি আবার দুপুরবেলা চলতো, আবার দুপুরবেলা পার্টি চলতো, এর জন্য বলছিস আমার মাথা ঘুরছে, এর জন্য তুই কাজে বেরোসনি?
না না, এই পাগল নাকি তুমি?
হ্যাঁ, এর জন্য, এর জন্য, এর জন্য, এর জন্য তুই মাথা ঘুরছে তোর।
পাগলের মতো কথা বলো না, যাও।
তুই আমাকে শেখাস
তুমি সব ব্যাপারে ঝামেলা সৃষ্টি করো না, যাও।
ঝামেলা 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 তুমি করবে, তোমাকে সবকিছুতে সাপোর্ট করলে তাহলেই ভালো, তাহলেই ভালো।
ঝাঁটাটা রেখে আসো, রাখো, রাখো, গরমের মধ্যে চেল্লাচিল্লি করো না, যাও।
ওটা বার কর, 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 ভদ্রভাবে বলে ওটা বার কর।
ওটা নেই, ওটা ফেলে দিয়েছি, ওটা ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি, চল ফেলে দিয়েছি বললাম তো, ওটা ফেলে দিয়েছি, যাও।
ওটা কোথায় ফেলেছিস?
ওটা ওই জঙ্গলে ফেলে দিয়েছি, চলো।
বার বার কর, বার কর, বার কর, নালে মরে যাবি। বার কর, তাড়াতাড়ি বার কর।
ঠিক আছে চলো, আমি দিচ্ছি, চলো।
দে দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, দে দে, নালে মরে যাবি আমার হাতে।
ওই জঙ্গলে ফেলে দিয়েছি।
যা পাবো তাই ছুঁড়ে মারবো।
আরে বলছি আমি জঙ্গলে ফেলে দিয়েছি,
আমি বাড়ি না থাকলে তুই এই কীর্তন করিস?
জঙ্গলে ফেলে দিয়েছি গো, বিশ্বাস করো তুমি।
হ্যাঁ, এর জন্য তুই আমাকে বলছিস তুই আসো না এখন, এসো না, তুমি বিকাল বেলায় আসো। তার মানে বিকাল বেলায়, দুপুরবেলা তার মানে আবার প্ল্যান করেছিলিস?
এই জন্য বলেছি আমি। তুমি পাগল নাকি তুমি?
এর জন্য তো মাথা ঘুরাচ্ছে, এর জন্য তো শরীর খারাপ, কাজে বেরোসনি।
তুমি পাগল? তুমি যাকে ইচ্ছে জিজ্ঞেস করবো, ওরম পাওয়া যায়।
ফটোটা তুলবি তো, তুলবো দে।
ওটা ফেলে দিয়েছি আমি।
আমি বুঝতে পারছি ওটা, আমি গন্ধ সঙ্গে যথেষ্ট অভিজ্ঞতা আমার আছে হয়তো।
গন্ধ আটকানো থাকলে হয় ওরম, থামস আপের বোতলও দেখবো গন্ধ থাকলে হয়।
তোর কথা আমি বিশ্বাস করেছি, তোর কথা আমি বিশ্বাস করেছি। আমি ফটো তুলে পাঠাবো, আমি পাঠিয়ে এটা জিজ্ঞাসা করবো এই জিনিসটা এটা কোন কোন দোকানে কি জুসটা পাওয়া যায়।
ঠিক আছে, ওটা জঙ্গল থেকে তুলে এনে আমি পরে দেবো, পরে দেবো, জঙ্গল থেকে তুলে এনে।
তুই বার কর ভদ্রভাবে।
এখন নেই, এখন নেই,
আমার ফোনটা নিচে রেখে এসেছি বলে আমি না ফোন করতে পারছি।
যাও তুমি, বলছি তো আমি। ঠিক আছে। লুকিয়ে রাখি, লুকিয়ে রাখি। কি
এই তুই কোথায় রেখেছিস সেটা বার কর। শোনাই, আমি ভদ্রভাবে বলছি কিন্তু, আমার মাথা কিন্তু খারাপ করিস না।
ফেলে দিয়েছি বললাম তো তোমাকে, ফেলে দিয়েছি তো।
আমি যেটা স্বপ্নে কোনোদিন ভাবিনি, আমার কপালটা মানে এরকম আমি মানে ও এতটা বাজে হয়ে যাবে, এতটা বাজে হয়ে যাবে, মানে আমি কল্পনার আমার বাইরে।
আরে তুমি পাগলের মতো কথা বলো না রোদের মধ্যে।
তুই আমাকে পাগল মনে করছিস? এই এই এদিকে আয়, এখানে এখানে।
আরে আরে
তুই আমাকে পাগল মনে করছিস? হ্যাঁ, সত্যিটা যখন ধরে নিয়েছি পাগল।
আরে বোকা নাকি, ওটা জুসের বোতল ছিল। তোমায় বলছি একটা কথা শোনো, আমি নিচে যাচ্ছি।
তাহলে আমাকে ফটোটা তুলতে দে, আমি ফটোটা তুলে তুলে আমি পাঠাবো, আমি জিজ্ঞাসা করবো এটা যদি সত্যি জুস হয়, আমি তোকে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না।
ওটা জুসেরই বোতল, বেশি কথা বলো না, আমি চলছি, আমি চলছি, তুমি মাথা খারাপ করো না আমার।
এখানে আয়। কপালটা ভগবান, এর জন্য আমাকে বলছিল যে দীপা তুমি এসো না এসো না। তোর মনের মধ্যে এই ছিল শোনাই?
কি মনের মধ্যে ছিল?
হ্যাঁ, তোর মনের মধ্যে এই ছিল আমার বাড়িতে চলে গেলে আমার বাড়িটাকে তুই ক্লাব ঘর বানাস?
কি ক্লাব ঘর? আমি বলছি তো ওটা আমি নিজে নিয়ে এসেছিলাম, নিজে খেয়েছি,
নিজে নিয়ে এসছিস নিজেকে।
নিজে খেয়ে ঘুমিয়ে পড়েছি।
কি
কি কি?
কি বলছিস
আরে খেয়ে দিয়ে নিজে ঘুমিয়ে পড়েছি বললাম তো।
তুই? কি বলছিস এগুলো?
আরে
কি বলিস? তোর মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
বলছি তো, এটা নিজে নিজে আনলাম জুসটা, মিলিয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছি।
হায় ভগবান, আমার কপাল, আমার
ঠান্ডা জল। পাগল,
বাড়ি যেও, আমি কি বাড়িতেও
তুমি একটু বোঝো না কেন? কথা বোঝো না, কথা বোঝো না, একটু কথা বোঝো না, এটা কথা বোঝে না।
হ্যাঁ, তোর জ্বালায় কি আমি বাড়িও যেতে পারবো না?
সব ব্যাপারে বেশি মনে করো। যা তো, যা, যা।